ভাই, ভাঙ্গে নাই।
কারণে আপনার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই কারণে ভাসমান মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো আমরা যদি আমাদের ক্ষুদ্র চেষ্টায় যে এখানে আমরা অসহায় এবং সুবিধা বঞ্চিত এতিম সবাইকে যদি একবেলা ইফতার করাতে পারি, তাহলে আমার মনে হয় সেই চেষ্টাটা আমরা সকলে মিলে করলে এটা সম্ভব। তো আমরা এই ক্ষুদ্র চেষ্টা দিয়ে শুরু করেছি। ইনশাল্লাহ আগামীতে সকলের সহযোগিতা এটা আরো বড় করার পরিকল্পনা আমাদের আছে। আমরা গাজীপুরের মহানগরের অলরেডি সাতটি পয়েন্ট নির্ধারণ করেছি যেখানে আমরা করব, এবং সেই পয়েন্টগুলা আপনাদের সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে চলে আসবে। আমরা ঘোষণা দিয়ে দিব দিন তারিখ সহ। টঙ্গীতে আছে, গাজীপুর চৌরাস্তায় আছে, সালনায় আছে, কোনাবাড়িতে থাকবে, এরকম বিভিন্ন জায়গায় আছে।
মঞ্জুরুল করিম রনি কর্তৃক আয়োজিত ওনার মাগফিরাত কামনায় আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আব্বা ওনাকে নিয়ে যা আশা করেছে, আল্লাহ তাআলা তার আশার চাইতে আরো ঊর্ধ্বে তুমি তাকে বাড়াইয়া দিও আল্লাহ। তুমি নাকি তোমার বান্দাকে রহমতের দিনে রহমত দিয়ে ডেকে দাও, আর গুনাহগার বান্দার গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা, তোমার বান্দা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা দেখেছি এবং শুনেছি। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা দেশনেত্রী খালেদা জিয়া রব্বুল আলামিন অসুস্থ ছিলেন, রব্বুল আলামিন কামিলা আপনি দান করেন আল্লাহ। রব্বুল আলামিন প্রস্তুতি গ্রহণ করেছে, তার প্রস্তুতিকে আপনি কবুল মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ও মালিক, যাকে লক্ষ্য করে আজকের আয়োজন, যাকে লক্ষ্য করে আজকের আয়োজন, জনাব আল্লাহ অধ্যাপক ইনসান দুনিয়া থেকে চলে, রব্বুল আলামিন, তিনি কবরে শুয়ে গেছেন, জানি রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগিচা বাগান বানায় দেন। রব্বুল আলামিন, ওনাকে স্মরণ করে ওনার যোগ্য সন্তান মঞ্জুর করি। يا أرحم الراحمين.
হাতে হাতে দিয়ে দাও। খাবার আছে তো? আমি তো বলছিলাম প্যান্ডেলটা আরো বড় করতে।
যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে হাতে হাতে